ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
Birbhum এর মল্লারপুরে নাবালকের মৃত্যুর ঘটনায় BJP প্রতিবাদ মিছিল ঘিরে ধুন্ধুমার। BJP যুব মোর্চার রাজ্য সভাপতি তথা সাংসদ Saumitra Khan এর নেতৃত্বে মিছিল Mallarpur থানার দিকে এগোলে আটকায় পুলিশ। BJP কর্মীরা ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে শুরু হয় ধস্তাধস্তি। পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে উঠলে থানা থেকে দুশো মিটার দূরে রাস্তার মধ্যে অবস্থান বিক্ষোভে বসে পড়েন গেরুয়া শিবিরের সদস্যরা। আগামী দুই, তিন এবং চার তারিখ রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচির ঘোষণা করেন Saumitra Khan. সাত তারিখ নিহত BJP কর্মীদের পরিবারকে নিয়ে কলকাতায় মিছিলের ঘোষণা BJP যুব মোর্চার। এদিকে আজ Mallarpur জুড়ে পালিত হচ্ছে বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ। সকাল থেকেই বন্ধ এলাকার দোকানপাট, সবজি বাজার।
চোদ্দ বছরের ছেলেকে কিভাবে হত্যা করা হয় পুলিশের লকআপের মধ্যে? আমার কথা হচ্ছে, যদি কোনো রকম দোষ থাকে তাহলে তার বিরুদ্ধে আইনতভাবে অ্যাকশন নেওয়া যেতে পারে, কিন্তু থানার ওসি পিটিয়ে মারতে পারে কি করে? কারণ ওই পাড়াটা এবং ওই গ্রামটা আমাদের বিজেপির সঙ্গে সংযুক্ত। বিজেপির সঙ্গে সংযুক্ত হলেই তার ছেলেকে মেরে দিতে হবে এবং থানার ওসিরা তার পুরোপুরি দায়িত্ব নিয়েছে। তার মা বাবাকে এখনো কিডন্যাপ করে রাখা হয়েছে কেন? তার মা বাবাকে এখনো দেখতে পাওয়া যাচ্ছে না কেন? তার মা বাবাকে গ্রামের লোকেদের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না কেন? গ্রামের লোকেদের সঙ্গে কথা বলতে দিলে আমরা বুঝতে পারবো যে এটা কি হয়েছে। একজন থানার ওসি এটা পুরোপুরি যুক্ত এবং অনুব্রত মন্ডল নিজে যুক্ত। হাইকোর্ট অর্ডার দিয়েছে দুবার পোস্টমর্টম করতে, তাও করেনি। আজকে একটা চোদ্দ বছরের ছেলেকে থানা লোক মেরে দেবো থানার ওসি, তা বলে কোনো রাজনৈতিক দল নামবে না।